প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মরফিন কি থেকে পাওয়া যায়? উত্তরটি হলো আফিং থেকে মরফিন পাওয়া যায়। উত্তরটি হলো আফিং থেকে মরফিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্য হতে গেলে কত বছর বয়স লাগবে? উত্তরটি হলো 30 বছর বয়স লাগবে রাজ্যসভার সদস্য হতে গেলে। নেক্সট প্রশ্ন, প্রথম মেমোরির মধ্যে কি থাকে? উত্তরটি হলো প্রয়োজনীয় তথ্য প্রথম মেমোরির মধ্যে পাওয়া যায়। উত্তরটি হলো প্রথম মেমোরির মধ্যে প্রয়োজনীয় তথ্য পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ভারতের পেট্রোলিয়াম গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরটি হলো দেরাদুনে ভারতের পেট্রোলিয়াম গবেষণাগারটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, এমব্রয়ডারি ডিজাইনের ক্ষেত্রে কি প্রযোজ্য? উত্তরটি হলো ফটোশপ এমব্রয়ডারি ডিজাইনের ক্ষেত্রে প্রযোজ্য। নেক্সট প্রশ্ন, টাইম মেটালের উপাদান নয় কোনটি? উত্তরটি হলো তামা টাইম মেটালের উপাদান নয়। উত্তরটি হলো তামা টাইম মেটালের কোনো উপাদান নয়। নেক্সট প্রশ্ন, কেঁচোর গমন অঙ্গের নাম কি? উত্তরটি হলো ক্রিপিং কেঁচোর গমন অঙ্গকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ক্রিপিং কেঁচোর গমন অঙ্গকে বলা হয়। নেক্সট প্রশ্ন, রেসারপিন থাকে কোন গাছে? উত্তরটি হলো সর্পগন্ধা গাছে রেসারপিন পাওয়া যায়। উত্তরটি হলো সর্পগন্ধা গাছে রেসারপিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কত বছর অন্তর ভারতের অর্থ কমিশন গঠিত হয়? উত্তরটি হলো 5 বছর অন্তর ভারতবর্ষের অর্থ কমিশন গঠিত হয়। নেক্সট প্রশ্ন, অ্যাবাকাস যন্ত্রটি আবিষ্কৃত হয় কোথায়? উত্তরটি হলো চীনে অ্যাবাকাস যন্ত্রটি আবিষ্কৃত হয়। উত্তরটি হলো চীনে অ্যাবাকাস যন্ত্রটি আবিষ্কৃত হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.